Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি welcome আর অনেক অনেক বেশি ভালোবাসা। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। উঠোনটা একবার ঝাড় দেওয়া হয়েই যায় সকালবেলা করে, তারপরে ডুগু স্কুলে যাওয়ার পর তখন আরও একবার ভালো করে ঝাড়টা দিতে হয়।
আর তাছাড়া ডুগুর এখন স্কুলে সকালবেলা শুরু হয়ে গেছে, আর সামার ছুটির পর আজকে স্কুল খুলে গেল, তো একটু তো তাড়াহুড়ো লেগেই যাবে, কারণ কয়েকদিনের আরামের পর আজ স্কুল খোলা হয়েছে। ডুগ্গু স্কুলে চলে যাওয়ার পর যে একটু আরাম করব বা একটু বসবো সেটা সময় হয়ে ওঠে না। এই যে ধরো সকালবেলা উঠে যে কাপড়গুলো শুকোয়নি সেগুলো রোদে দিতে হয়, তারপর ওই ঘরের কাজ যেগুলো ঘর মোছা বা আদার্স কাজ সেগুলো করতে হয়, কাপড় কাচা। কারণ হচ্ছে যেহেতু অরুণাদি এখন আসছে না, কিছুদিন ছুটি নিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই পায়ের মধ্যে দেখো প্রচণ্ড ব্যথা হয়েছে, তাই একটা তেল আছে সেই তেলটা দিয়ে ওকে আমি ভালোভাবে একটু মালিশ করে দিচ্ছি, কিছুটা হলেও আরাম পায়। ডক্টরকে দেখিয়েছিল, ওষুধ খাচ্ছে, তো তাতে একটু হলেও আরাম পেয়েছে, সঙ্গে এটাও আমি দিচ্ছি। তো একটু দেখবে যে কোনো জায়গায় ব্যথা হলে একটু রসুন দিয়ে একটু তেল দিয়ে যদি গরম করে সেই তেলটা দিয়ে যদি একটু ভালোভাবে মালিশ করা যায় না, কিন্তু অনেকটা ব্যথা কমে আসে। তো আমি একটু যে টিপে দেওয়াতে অনেকটা ওর আরাম পায়, যার জন্য সকাল সকাল দিচ্ছি। দিনে দুবার তিনবার করে যখনই টাইম পাই তখনই একটু দিয়ে দিই, তো এতে অনেকটাই উপকার হয় ওর, অনেকটাই আরাম পায়।
বেশ অনেকটা বছর হয়ে গেল যে এভাবে ঘর মোছা হয় না। ঘর মোছা ওই হয় ধরো হঠাৎ কোনো দিন ধরো যদি অরুণাদি না আসলো তখন। তো যখন দেখবে যে রেগুলার যদি কোনো কাজ একটা করে থাকো তাহলে কিন্তু সেটা তোমাদের অতটা পরিশ্রম মনে হবে না। কিন্তু হঠাৎ করে কোনো একদিন বছরে বা দুই বছরে একবার হঠাৎ কোনো দিন যদি করে থাকো তাহলে কিন্তু সেটা হওয়া করার পরে হাত পায়ের ব্যথা বা একটু শারীরিক কষ্ট কিন্তু হয়েই থাকে। তো আমারও সেম একই সমস্যা হয়েছে, কিন্তু ঘর মুছতে গিয়ে আমার সমস্যাটা হয়নি, আমার সমস্যাটা হয়েছে কাপড় কাচতে গিয়ে। কাপড় কাচার সময় বসে বসে তো কাপড় কাচলাম তখন তো ঠিক আছে, কিন্তু যখন কাপড়গুলো ধুতে যাব কোমরটা ঝুঁকে থাকতে হয়, যা কোমরে ব্যথাটা হয় মানে বলে বোঝানো যাবে না, এতটাই ব্যথা। হয়তো আমি শুনেছিলাম যে সিজারের পরে এই জিনিসটা একটু সমস্যা হয়, কারণ কোমরের মধ্যে অ্যানেস্থেসিয়ার একটা ইঞ্জেকশন দেওয়া হয়, আর আমার তো দু দুবার ইঞ্জেকশন পড়েছে, যার জন্য কোমরটা কিন্তু মানে খুব সহজেই ধরে যায়, খুব সহজেই ব্যথা হয়। তো এই ব্যথাটা সহ্য করার মানে সহ্য করার মতো না, এতটাই ব্যথা। তো যাদের সিজার হয়েছে তারা কিন্তু বুঝবে এই ব্যথাটা কীরকম, সেটা তারা একটু অনুভব করতে পারবে, বলে বোঝানোর মতো না যে ব্যথাটা কীরকম। বিয়ের আগে বা পরে কোনো দিনই সেভাবে ঘর মোছা বা ব্যাপার সেভাবে হয়ে ওঠেনি। বিয়ের আগেও মায়ের বাড়িতে থাকাতে সেভাবে আমার কাজকর্ম শেখা হয়নি। হয়তো তোমরা মানে শুনলে অবাক হবে যে আমি সত্যিই আমি কোনো কাজকর্ম জানতাম না সেভাবে। টুকটাক যেই ধরো ঘর মোছা, ঘর গোছানো, চা বানানো, টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আমি অবশ্যই পারতাম। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মেয়েই যা পারে, প্রত্যেকটা মেয়েই ছোটোবেলা থেকেই মোটামুটি দশ বারো বছর পার হওয়ার পরেই আস্তে আস্তে সব কিছু শিখে যায়, এগুলো ওদেরকে শেখাতে হয় না। তো আমারও সেই একই হয়েছিল, আমিও আমাকে শেখাতে হয়নি, আমি শিখে গেছিলাম। তবে হ্যাঁ, রান্নাটা কখনোই হাত দিতে হয়নি। ধরো ভাত রান্না করলাম, মার গালালাম সেটা করেছি, বা মাছ ভাজা, ডিমের অমলেট, এই টুকটাক এগুলো করেছি। সেভাবে ধরে বড় সড়ো সবজি, মাংস বা এগুলো কোনো কিছুই আমার হয়ে ওঠেনি। সব কিছু কাজ আমার এই শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ির হাত ধরে শেখা। তো এই দেখো বাড়ির যে বাসি কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে তারপরে যে সকালে একটু ব্রেকফাস্ট করতে নিয়ে এলাম। দেখ ভাবলাম যে আজকে যেহেতু ঘরে ব্রেড আছে তো সেই ব্রেড আর চাই আজকে করি। তো ব্রেডটা অনেকদিন দুই তিন দিন হয়ে গেল, মানে ফ্রিজের ভিতরে আছে, যার জন্য ঠান্ডা হয়ে গেছে। আর এতটাই ঠান্ডা হয়ে গেছে যে ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে না বলে একটু সেঁকে নিচ্ছি।
পুচকু, পুচকু বাবা, তোমার চুল কই? বাবা চুল নাই, চুল নাই, দেখি চুল কোথায়? চুল, চুল নাই তোমার? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, চুল কোথায়? চুল কোথায়? টাকু হয়ে গেছো আজকে তুমি? না হওনি টাকু, টাকলু হওনি? তাহলে চুল কোথায় গেল তো? চুল নাই যে, কি গো বাবা? ওর যে মাথায় চুল নেই সেটাও বুঝতে পারে, যখন বলি চুল কোথায় এভাবে করে দেখা যায়। তো এখন লজ্জা পাচ্ছে। যাই হোক, অনেকদিন বাদে আজকে চুল কাটালাম ওকে। তো এর আগেবার যখন টাকলু করেছিলাম তখন তো যা অবস্থা না করেছিল, কান্নাকাটি করে, মানে প্রচণ্ড খারাপ অবস্থা, চিপে ধরে ওকে চুল কাটানো হয়েছিল, কারণ অর্ধেক করে তো আর রাখা যায় না, পুরো চুলটাই টাকলু করতে হবে যেহেতু। এই এতটুকু কাটা হয়েছিল শুধু এই পোষণটুকু, তারপরে এত কান্নাকাটি শুরু করলো, জোর করে চিপে করাতে হয়েছে। সেই তুলনায় এবারে তো আমি ভয় পেয়েছিলাম হয়তো কান্নাকাটি করবে, কিচ্ছু করেনি। তোমরা দাদাভাই কোলে বসে চুপচাপ শান্তভাবে চুলটা কাটলো, মানে এতটাই ভদ্র, এতটাই শান্ত, মানে লাস্ট টাইমে যতটা অভদ্র মতো ছিল এবার অনেক বেশি ভালো ছিল।
হাতুন ধোবা তুমি, হাতুন কি ধোবা বাবা? হাতুন যায় না, হাত যায় না।
সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা চা বানানোর পর এখনও দেখো বাইরে সন্ধে হয়নি, বাইরে এখনও একটু আলো জ্বলছে। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি করেই চাটা বানাচ্ছি। অন্যদিন সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে চাটা করি। তো আজকে একটু সকাল মানে তাড়াতাড়ি করে চাটা বানালাম, কারণ খেতে খুবই ইচ্ছা করছিলো। দুপুরে ভাত খাওয়াটাও একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো যাই হোক, চা বানানোর পর মানে সবার ঘরে ঘরে চা পৌঁছে দিয়ে লাস্টে যে আমি বসেছি চা খেতে। এই যে আমাদের বাড়ি বিস্কুট খাওয়া, আমি সন্ধ্যাবেলায় কটা করে বিস্কুট খাই, মানে কখনো এক দুটো বেশি হয়ে যায়, কখনো এক দুটো কম হয়। ওটা ইচ্ছে, আজকে যেমন ইচ্ছা করছে না, কিন্তু দেখো আমার এর মধ্যে সবথেকে প্রিয় বিস্কুট কোনটা জানো? এই যে গুড ডে। তোমাদের দাদাভাই এই বিস্কুটটা আমাকে খেতেই দেয় না। ও বলে যে এটা নাকি তেল দিয়ে মানে তেল তেলে ভাজা হয়, মানে তার জন্য। আর এই যে এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে বেক করা, যার জন্য ও বলে যে যেগুলো পড়েই গেল। তো এই ধরনের বিস্কুটগুলো বেশি করে খেতে, আর এগুলো খেলে নাকি পেট মানে শরীরের সমস্যা হয়। তা আমার আবার এই জিনিসগুলোই বেশি পছন্দ। যাই হোক, বাদ দিতে পারে না, তবুও নিয়ে আসে। মাঝে মধ্যে বলে যে আনার জন্য কিন্তু। এক ধরনের বিস্কুট সবসময় খেতে খেতে কী হয়, মানে বিস্কুটটা চেঞ্জ করার ইচ্ছা হয়, মনে হয় যে এটা সবসময় খাচ্ছি, খেতে খেতে অন্য বিস্কুটে বেশি টানা হয়। যখন অন্য বিস্কুটটা সবসময় খেতে থাকি তখন ওটা আবার চেঞ্জ করার আরেকটা ইচ্ছা হয়। কিছুদিন আগেও আমার এই বিস্কুটটা বেশি পছন্দ হতো, তারপরে হলো এই গুডডেটা।
আজকে থেকে তো আবার ডুকুর টিউশন শুরু হয়ে গেছে, ও টিউশনে গেছে। আর কিছু এখনও ঘুমোচ্ছে, কারণ ওর ঘুমোতে আজকে দেরি হয়ে গেছে, প্রায় পৌনে পাঁচটা। আর পৌনে পাঁচটা ঘুমানো মানে প্রায় সাতটা পর্যন্ত ঘুমাবে। খাবে নাকি চা? আসো। আমি আবার শুধু বিস্কুট চিবিয়ে খেতে পারি না, চায়ের মধ্যে চুবাবো তারপরে খাবো। শুধু বিস্কুট খেলে মানে মুখটা বেশি মিষ্টি হয়ে যায়, আর খেতে পারি না। আর এই যে চায়ের মধ্যে চুবাচ্ছি খাচ্ছি, এতে চারটা পাঁচটা কেন অনেকগুলো বিস্কুট আমি খেতে পারবো, কিন্তু এই শুধু চিবিয়ে চা ছাড়া দুটো হায়েস্ট, এর বেশি পারবো না।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। এতে আমারও অনেক অনেকটা হেল্প হবে আর অনেকটা উৎসাহিত হব আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে।